এভরিওয়ান, তোমাদেরকে কালকে আমি দুপুর 2টোর সময় আপডেট দিয়েছিলাম, দুটোর পরে আর কি। তো আমার কেমন রেজাল্ট হয়েছে আর কি, তার জন্য তো আমি কত পেলাম, কিভাবে পাস করলাম, তোমাদের সাথে সেই ভিডিওটি শেয়ার করলাম। আমি পরীক্ষা হলে কিভাবে গিয়েছিলাম সেটাও বললাম। আমার যেহেতু পা ভেঙে গেছিলো তোমরা সকলেই জানো। 1.5 মাস আগে আমার সাথে একটি অ্যাক্সিডেন্ট ঘটে যায়, যেটা কিনা তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছি, এখনও দেখিয়ে দিচ্ছি। বাম পায়ের অপারেশন হয়েছে, পা ভেঙে গেছিলো, এবং ডান পায়েরও অপারেশন হয়েছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। তো সেই অপারেশন কমপ্লিট করে তারপরে আমার মানে তখন যেই টাইমে পরীক্ষা পড়ে সেই টাইমে কিন্তু আমি হাঁটতে পারি না। এখন তো অল্প অল্প হাঁটতে পারছি, ডাক্তার দেখিয়ে তোমার বলেছে হাঁটতে, কিন্তু তখন তোমার হাঁটতেও দিয়েছিল না। তো ব্যাপারটা হয়েছিল কি, আমাকে কীভাবে যেতে হয়েছিল সেন্টারে জানো? আমাকে টুকটুকিতে করে যেতে হয়েছিল। আমাকে দুজন মিলে কোলে করে তুলে দিত টুকটুকিতে, আবার ওইখানে গিয়ে রুমে নিয়ে গিয়ে নামিয়ে দিত। বন্ধুরা প্রচুর হেল্প করেছে, বন্ধুদেরকে thank you, ধন্যবাদ। তো ওদেরকে ছোট করব না, হ্যাঁ। তো ওরা যেটা করেছে আমার জন্য অনেক করেছে। তো তারপরে বলে রাখি, একটা খুশির খবর হচ্ছে যে আমি এরকম অবস্থাতেও ফার্স্ট ডিভিশন পেয়ে গেছি। তো নাম্বারটা তোমাদেরকে বলে দিচ্ছি। আমি যেহেতু এখনও স্কুলে, আমাদের স্কুলে দেয়নি, আমি যেহেতু স্কুলে এখনও যাইনি, মানে সার্টিফিকেটটা দেয়নি। আমি অনলাইনে দেখেছিলাম, কালকে দুপুর 2টোর সময় দেখিয়েছিল আমাদের রেজাল্ট। সো আমি স্ক্রিনে এই জায়গাটায় আমি শো করিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও কত পেয়েছিলাম, পজ করে ভিডিওটা। তো কেমন হয়েছে বলিও। 332 মতন আমি পেয়েছিলাম। তো তোমরা কে কত পেয়েছো আমাকে একটু কমেন্ট করে জানাও। এবছর কারা কারা উচ্চ মাধ্যমিক দিলে এবং কারা কারা পাস করেছো অবশ্যই কমেন্টে জানাও। সবারই জন্যই শুভকামনা রইল, সবাই পাস করো, একসঙ্গে আবার কলেজে দেখা হবে। সো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও। এখন হালকা হালকা করে হাঁটতে পারছি, অনেক খুশি লাগছে নিজের মধ্যেও। পরীক্ষা দেওয়াও হচ্ছিল না খুব, মা মানা করছিল, আরও দিদিরাও মানা করছিল, কিভাবে সেন্টারে গিয়ে পরীক্ষা দিব সেটাই বুঝতে পারছিল না। তো বন্ধুরা আমাকে প্রচুর হেল্প করেছে এবং সাপোর্টও করেছে, তার জন্য তাদের জন্য আমার আজকে পরীক্ষাটা দিতে পেরেছি। সো খুব ভালোই হয়েছে, আমি বলবো আমার কাছে যথেষ্ট নাম্বার। সো তোমরা কে কত পেয়েছো বলো, আর আমার রেজাল্টটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আবার দেখা হচ্ছে কোনো একদিন নেক্সট ভিডিওতে বড় ভ্লগের সাথে। আর আমি যেহেতু এখন 75 ডেজের হার্ড চ্যালেঞ্জ নিয়েছি, তো সেই ভিডিওর আজকে তৃতীয় দিন আমি ধরে নিলাম। আজ আর ভিডিও আনছি না, অন্য ভিডিও, আজকে এই ভিডিওটাই থাকবে। বাই বাই, ভালো থেকো গাইস, লাভ you all.